আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি পিঠ থেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধস্ত জাহাজ যাত্রীরা আখড়ে ধরে বাসমান পাটাতন তেমনি একগ্রতা নিয়ে আমি আপনাদেরকে আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানেই তিল তিল বাঁচতে শেখা বিপ্লব মানেই ভাসমান প্রস্ফুটিত কৃষ্ণচূড়া বিপ্লব মানেই জীবন বিপ্লব মানেই জীবনের জন্য আমরণ লড়াই আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন প্রাপ্তবয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন আমূল বিপ্লবী প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে উত্তাপ্ত মেশিন গানের আর রমণীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় ভুলেটে গেনে আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানেই সংগ্রাম সংঘাত বিপ্লব মানেই শিরাই শিরাই উদ্ধাম জড় জড় হাওয়ার টনেডু সাইক্লন বিপ্লব মানেই কলল্লিত সমুদ্রের শুশু অশান্ত গর্জন বিপ্লব মানেই আশা সফলতা ও বিজয়ের আমুক পুষ্পমাল্য আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেই বসরাই গোলাপ অর্ধ পৃথিবীর দুর্দান্ত শাসক কেঁপে উঠে ফুরাত কোন অনাহারি কুকুরের আহার্য চিন্তাই যে বিপ্লব সাধিত হলে কন্যা হন্তারক অভাবী পিতাদের জন্য পর দিগার খুলে দেন রহমতের সব কইটি বন্ধ দোয়ার তখন কোনো অভাব আর অভাব থাকে না উদ্বৃত্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোনো ক্ষোধাতর্গণী আদম অন্ধকার যতই উদ্ভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনে অপেক্ষামান একটি প্রস্ফোটিত সূর্যোদয় একটি আরক্ত সন্ধ্যা মানেই বেগবান বুরাক চেপে দিয়ে আসছে কোনো কুসুম সকাল একটি কৃষ্ণ মধ্যরাত মানে তার উল্টো পিঠে বসে আছে কোনো মৌমাসির দুপুর একটি মিথ্যা মানে তাকে ধাওয়া করছে কোন দ্রুতগামী সন্তাস একটি অভাদ্য সমাজের মানি সামনে নুহের প্লাবন অনাগত ধ্বংস আরেকটি নতুন সভ্যতার আমূল উদ্বোধন আমি আপনাদেরকে সেই অনিভার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি দিন প্রতিটি শোনা যায় যে আবর্তনে বিপ্লবের খুব ঋতুচক্রের প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্ব মাস ও বছরের প্রতিটি ঘূর্ণি পাকে শোনা যায় যে বিপ্লবের অশ্ব যুগ ও কালের প্রতিটি ঘূর্ণি পাকে শোনা যায় যে বিপ্লবের অসফরদ্বন্নি সপ্তাহির প্রতিটি পড়তে পড়তে যে বিপ্লবের বলিময় মৃত্তিকা আমি আমার জনগণকে সারাক্ষণ বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নি হয় জাফরান বিধি যে বিপ্লবের চাষ করলে নিম্নদের আহার্য হয় অফাদ্য ফারাও আবরাহার হাতি হয় পাখির খোরাক চোরমার হয়ে যায় রোম ও পারস্যের বিশাল সালতানাতের ধাম্বিক চৌড়া ব্যর্থ হয়ে যায় কারণের দন কল্পিত স্বর্গতারে খেয়ে পড়ে থাকে অভাদ্য সাদ্দামের দোষী আঙুল আর কারাগারের বন্দি বন্দী দি ইউসুফ কুদ্রতের ইশারায় রাজমুকুট পড়ে হয়ে যান বাদশা কেনান আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার জন্য উদ্ধাত্ত আহ্বান জানাচ্ছি যেখানে অন্ধকার সেখানেই বিপ্লব যেখানে কেদাক্ত পাপ ও পঙ্কিলতার শৈলাভ সেখানেই বিপ্লব যেখানে নগণ্যতা ও বেহায়পনার যুগল উল্লাস সেখানেই বিপ্লব যেখানে মিথ্যার ফানুষ সেখানেই বিপ্লব বিপ্লব সকল জুলুম অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে বিপ্লব অন্তরের প্রতিটি কুচিন্তা আর কুকর্মের বিরুদ্ধে আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই মৌসুম ছাড়া কোনো বসন্ত আসে না মৌসুম ছাড়া ফোটে না কৃষ্ণচূড়া পলাশ শিমুল সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী ফুলবতী হয় না সবুজ দানের শীষ শিম আর মটর দানা সময়কে ধারণ করতে না পারলে সফল হয় না বিপ্লবের অরাদ্দকার কৃষ্ণ মধ্যরাত পেরিয়ে আজ বিংশ শতাব্দী ছুটছে সেরে দিকে সাইবেরিয়ার বরফ খুন্ডে মুখ লুকাচ্ছে পাশব তত্ত্ব আধ সাম জাতির মতো ট্যাক্সারের গোড়াগুলোকে ঘিরে ফেলেছে আল্লাহর গজব ফিলিস্তিন আফগানিস্তান বসনিয়া কাশ্মীর পৃথিবীর প্রতিটি প্রান্তরে লাউড স্পিকারের সামনে দাঁড়িয়ে গেছে যুগের মিম আকাশ বাতাস প্রকম্পিত করে এখনই আজান হবে সে আওয়াজের নিচে হারিয়ে যাবে অ্যাটম ও কামানের ধর্নি। গড়িয়ে যাওয়া অজুর পানিতে ভিজে ও কেজু হয়ে পড়বে সব কয়টা দূরপাল্লার খেপানস্ত আবাবিল পাখির জাগ গিলে খাবে আকাশ ফড়িং রাজহাঁসগুলো শামুকের পরিবর্তে গিলে খাবে জীবন্ত টরপেডো সাদা কবুতরের পাখায় আটকা পড়ে থেমে যাবে আনবিক জ্বর আর বেহস্ত থেকে শহীদেরা আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য মার্চ পাস করতে করতে এসে দাঁড়িয়ে যাবে রাস্তার দুপাশে তাদের প্রত্যেকের হাতে থাকবে এক কি করে রক্ত গোলাপ সজীব ও তরতাজা চিত্রহারি ময আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের পতাকা উত্তোলনের জন্য উদ্ধ আহ্বান জানাচ্ছি ধন্যবাদ